নেপালে আজ শুরু হয়েছে সাফ অনূর্ধ্ব বিশ ফুটবল চ্যাম্পিয়নশিপ উদ্বোধনী ম্যাচে স্বাগতিক নেপাল এক শূন্য গোলে হারিয়েছে শ্রীলঙ্কাকে টুর্নামেন্টের সবগুলো ম্যাচ কাঠমান্ডুর দশরথ স্টেডিয়ামে অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত আয়োজকরা গ্রুপ পর্বের ম্যাচগুলো আনফা কমপ্লেক্স মাঠে আয়োজন করেছে বাংলাদেশ পড়েছে এ গ্রুপে তাদের দুই প্রতিপক্ষ নেপাল ও শ্রীলঙ্কা বাংলাদেশের প্রথম ম্যাচ আগামী মঙ্গলবার শ্রীলঙ্কার বিপক্ষে নেপালে অনুশীলনে ব্যস্ত সময় পার করছে ফুটবলাররা প্রতিপক্ষ নিয়ে না ভেবে ফুটবলারদের আরও পাকাপোক্তভাবে গড়ে তোলার কাজ করছেন হেড কোচ মারুফুল হক জানিয়েছেন মিডফিল্ডার আসাদুল মোল্লা আমরা ট্রেনিংয়ে আপনার করছি নিয়ে কাজ করছি অ্যাটাকিং মুভমেন্ট সেট পিস এগুলো নিয়ে কাজ করছি আসলে আমাদের ম্যাচ সিচুয়েশন অনুযায়ী কীভাবে কোনটা কীভাবে করব অপোনেন্ট নিয়ে কি করব এটা আপনা না করে আমাদের নিজেদের যেটা শক্ত জিনিসটা যেটা আমরা নিয়ে করব সেটা নিয়ে কোচ আমাদের আজকে ট্রেনিং করাইছে আপনার অ্যাটাকিং ক্রসিং ফিনিশিং ডিফেন্ডিং ফ্রি কিক এগুলো অনেক করা আসলে নেপালে দ্বিতীয় দিন আমরা প্র্যাকটিস নামছি আজকে অনেক ভালো প্র্যাকটিস হয়েছে কোচ যেভাবে বলছে এভাবে আসলে আমরা সবাই করার চেষ্টা করছি ইনশাআল্লাহ ভালো কিছু হবে এইভাবে যদি আমরা করতে পারি মাঠে এখন মূল উদ্দেশ্য আমাদের মাঠে এইটা যদি আমরা প্রে হান্ড্রেড পারসেন্ট করতে পারি তাহলে ইনশাল্লাহ আমরা ভালো কিছু করবো ইনশাল্লাহ ওভারঅল কোচ আলহামদুলিল্লাহ অনেক ভালো আমরা সবাই আসলে কোচ যেভাবে চাচ্ছি সেইভাবে ইনশাআল্লাহ সবাই দেওয়ার চেষ্টা তো ওভারঅল আসলে সবাই ভালো করতেছে সবাই আসলে চেষ্টাটা ওইভাবে আমরা আসলে মাঠেই ভালো খেলতে চাই ওভারঅল আসলে সবাই সুন্দর এবং ভালো করতে যাচ্ছে এবং ভালো হবে ইনশাআল্লাহ টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য থাকলেও আপাতত ম্যাচ বাই ম্যাচ পরিকল্পনা করে এগিয়ে যেতে চায় বাংলাদেশ দল বলছেন মিডফিল্ডার চন্দন রায় ঢাকায় তিনটা ট্রেনিং সেশন করছি ট্রেনিং সেশন করার পর নেপালে আসছি নেপালে আমরা সেট পিস গেম প্ল্যানিং থেকে শুরু করে সব কিছু এখানে আমরা করছি আর একটা সেশন বাকি আছে কালকে সেশনটা করে আমাদের প্রথম ম্যাচ উইন করতে হবে এটা নিয়ে আমরা আগাবো আসলে আমাদের দলের অবস্থা অনেক ভালো আমাদের ম্যাচ বাই ম্যাচ প্রতিটা ম্যাচ বাই ম্যাচ আমরা ভালো কিছু করতে চাই ছয় দলের টুর্নামেন্টে প্রতি গ্রুপ থেকে দুটি করে দল যাবে সেমিফাইনালে ফাইনালে আঠাশে আগস্ট অনুষ্ঠিত হবে টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ